আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনা করব। আর এই মুহূর্তে যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে, টপে থাকতেছে, হল্টেড করতেছে, এই স্টকগুলোর প্রাইস কেন বাড়তেছে, কারণ কি বাড়ার এবং আপনাদের এবার করণীয় কি, এ বিষয়ে কথা বলবো। আশা করি পুরোটা সময় আপনারা এবং ওদের ছাড় নিয়েই আমি কথা বলবো। প্রত্যেক দিন যে স্টকগুলোর কোন কোন স্টকগুলোর প্রাইস বাড়তেছে, কেন বাড়তেছে, এ বিষয়ে কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, যারা সংগ্রহ রাখেন নাই, নতুন বিনিয়োগকারী যারা, যেহেতু মার্কেট কিছুটা ইন্ডেক্স পজিটিভ হচ্ছে, হয়তো নতুনরা এখানে আসতে পারেন, তাদের জন্য বইটা কার্যকর ভূমিকা পালন করতে পারে। আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন আপনারা এই পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। তাতে যদি ইউটিউব চ্যানেলের কোনো প্রবলেম বা কোনো কিছু তৈরি হয় কখনো, আপনারা আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন এই ফেসবুক পেজে, এখানে ফলো দিয়ে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে সতর্কীকরণ, স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে আপনারা বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আসুন প্রথমে ইন্ডেক্স নিয়ে কথা বলি। 61 পয়েন্ট ইন্ডেক্স প্লাস, 775 কোটি টাকার লেনদেন হলো। অ্যাডভান্স 189টা, ডিক্লাইন 142, আনচেঞ্জ 70টা। 1 মিনিট চার্ট নিয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে 1 মিনিট চার্টটা সেলার অনেক বেশি সেলার ছিল, লাস্ট রেট যেটা ছিল সেখানে অনেক বেশি সেলার ছিল, অনেক বেশি সেলার ছিল। যদিও ইন্ডেক্স 61 পয়েন্ট প্লাস করে রাখা হয়েছে। টপ যত মানে সর্বোচ্চ যতটুকু আসলে এখানে ইয়ে করা যায়, মানে মার্কেটটাকে শিবলি কি করছে তার থেকে 3 গুণ বেশি এখন মার্কেটে কারসাজি হচ্ছে। এটা হচ্ছে পরিষ্কার, মানে পরিষ্কার কথা, এটা এর বাইরে কিছু না। টপে হচ্ছে কেপিসিএল, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, বিস্তারিত ব্যাখ্যা দেবো। KPCL, Prime Finance, Mozaffar Hossain টপে, South Bangla Agricultural Bank, SS Steel, Maxon, BIFC, এই স্টকগুলো আজকে হল্টেড করছে এবং প্রতিদিনই এই টাইপের স্টক হল্টেড করে। আর লুজার হচ্ছে EIL, ACML, Lexar fund, mutual fund একটা, রহিম টেক্সটাইল, এগুলো আবার লুজারে থাকে। যেগুলো টপে থাকে হল্টেড করে আগের দিন ম্যাচুরিটিতে গিয়ে এরাই আবার লুজারে চলে যায়। এটা একটা গোলক দাদা, এই গোলক দাদা যারা হাত দিবেন তারাই গোলক দাদার মধ্যে পড়ে যাবেন। বেরোতে হচ্ছে বিএসসি, সিপাল, ব্র্যাক ব্যাংক, রেনেটা। বলিয়ামে একমিপাল, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, আইপিডিসি। ট্রেডে হচ্ছে বিএসসি, সিপাল, রেনেটা, ইআইএল। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Lafarge Holcim 6 point, Square Pharma 5.24। এই স্টকটা নিয়ে আমি বারবার বলছি গত অন্তত 5-6টা ওয়ার্কিং ডে, যারা আমার গ্রুপে আছেন, ফেড গ্রুপে আছেন। আচ্ছা, ফেড গ্রুপে অনেকে যুক্ত হওয়ার জন্য বলতেছেন, অনেকে মেসেজ দিয়েছেন, ফেড গ্রুপে আসতে হলে একটা এন্ট্রি ফি দিয়ে আসতে হবে এক মাসের জন্য। আর ওয়ালটন হচ্ছে 4.90।
ইন্ডেক্স মুভার। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 1.63, Rupali bank 0.666, Pubali bank 0.63 এবং লাভেলো 0.58 ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে এরা। এই মোটামুটি আজকের অবস্থা হচ্ছে এটা মার্কেটের। এখন আমি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি। হিস্টোগ্রামের বারটা আজকে পজিটিভ হলো, অনেক গাঢ় সবুজ হলো, এটা পজিটিভ দিক। আর দেখেন ইন্ডেক্স এখান থেকে 4600 থেকে 5194 মোটামুটি চলে আসছে আগের জায়গায়। সে পোর্টফোলিও কার কতটুকু ভালো হয়েছে সেটা আপনারাই বিচার করে নেবেন, আমি আমারটা বিচার করবো, আপনারা আপনাদেরটা বিচার করবেন। অলরেডি প্রায় 700 পয়েন্টের মতো, 500 পয়েন্টের কাছাকাছি। 4600 যদি আমি ধরি, 650, 700, 800, 900, 5000, 5100, প্রায় 600 পয়েন্টের কাছাকাছি ইন্ডেক্স প্লাস হয়েছে। যদি 4600 ধরি আমি, 600 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস হয়েছে। 600 পয়েন্ট ইন্ডেক্স প্লাস, এটা চারটিখানি কথা না। এই জায়গাতে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে আর এই জায়গাতে কতটুকু আপনার পোর্টফোলিও পজিটিভ হয়েছে, এটা একটু ক্যালকুলেশন। এই জায়গাতে 40% 50% পোর্টফোলিও নাই হয়ে গেছে, আর এই জায়গায় 5% থেকে 6% হয়তো পোর্টফোলিওটা বাড়ছে, আর নাও বাড়তে পারে। এ হচ্ছে ইন্ডেক্সের অবস্থান, কিভাবে বাড়াচ্ছে, কি করা হচ্ছে, কেন কোন শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, এখন আমি সেখানে আসবো। ইন্ডেক্স নিয়ে আর তেমন কেপিসিএল যখন ফ্লোর তোলে তখন ছিল 21 টাকা, এখন হচ্ছে 12 টাকা 30 পয়সা। পার্সেন্টেজ হিসাব করে নেন কত পার্সেন্ট লসে আছে। এবং এই স্টকগুলোর দাম এখন কেন বাড়তেছে, আগে কেন পড়ছে কতটুকু, এখন কেন বাড়তেছে, এ বিষয়ে আমি ব্যাখ্যা দেবো, আশা করি পুরোটা শুনবেন। এ হচ্ছে কেপিসিএল এর অবস্থা। এরপর আসেন পরেরটা হচ্ছে প্রাইম ফাইন্যান্স। আজকে হল্টেড 60 টাকা 50 পয়সা, যখন পড়ছিল তখন ফ্লোর থেকে পড়ছিল 11 টাকা 50 পয়সা, মাইনাস 60 টাকা 50 পয়সা, সমান সমান কত হিসাব করে নেবেন। এরপর যে স্টকটা সেটা হচ্ছে মোজাফফর হোসেন, 15 টাকা 90 পয়সা, যখন ছিল তখন ছিল 24 টাকা, এখন হচ্ছে 15 টাকা 90 আজকে হল্টেড, সমান সমান কত হিসাব করে নেবেন। এরপর আসেন সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, 8 টাকা 30 পয়সা, যখন উপরে ছিল তখন ছিল 13 টাকা, 13 টাকা থেকে এখন হচ্ছে 8 টাকা 30, সমান সমান কত হিসাব করে নেবেন যাদের কাছে আছে। এরপর হচ্ছে এসএস স্টিল, এসএস স্টিল যখন পড়ে তখন ছিল 16 টাকা, এখন হচ্ছে 6 টাকা 30, সমান সমান কত হিসেব করে নেবেন যাদের কাছে আছে। এরপর হচ্ছে ম্যাক্সন, এখন চলে 6 টাকা 40 পয়সা, যখন পড়ছিল তখন ছিল 17 টাকা, এখন হচ্ছে 6 টাকা 40 পয়সা, সমান সমান কত হিসেব করে নেবেন। এরপর হচ্ছে লাফার্জ হোলসিম, যখন পড়ে তখন ছিল 74 টাকা, এখন চলে 54 টাকা, সমান সমান কত পার্সেন্ট হিসাব করে নেবেন যাদের কাছে এই স্টকটা আছে। এখন এই স্টকটার দাম কেন বাড়তেছে, এই স্টকগুলোর দাম কেন বাড়তেছে? এই স্টকগুলো কেন শুধু আজকে না, আমি শুধু আজকে এখন অনেকগুলো স্টক নিয়ে আসছি টপে, মানে টপের যে স্টকগুলো এগুলোর দাম কেন বাড়তেছে আমি এটা নিয়ে আসছি এই কারণে আপনাদেরকে একটু মানে অতীত স্মৃতিকে মনে করিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা অতীত স্মৃতিকে একটু স্মরণ করবেন। এই স্টকগুলো প্রত্যেকটা স্টকের দাম কতটুকু, কত পার্সেন্ট লস আছে প্রত্যেকটা স্টক, আজকে যতগুলো স্টক হল্টেড হয়েছে প্রত্যেকটা স্টক গত 2 বছরে প্রায় 60 থেকে 70% লসে আছে, হিসাব করে দেখেন আপনি। গত 6 মাস ধরে যে স্টকগুলোর দাম বাড়ছে প্রত্যেকটা স্টক এরকম, এবং যে স্টকগুলোর দাম কমতেছে এগুলোই, যেমন এই যে EIL বলেন, SME lecture fund বলেন বা রহিম টেক্সটাইল বলেন বা এরাই আজকে যারা টপ ছিল আগামী পরশুতে গিয়া, আজকে তো রবিবার, সোম মঙ্গল বুধবারে দেখবেন এরাই আবার লুজারে চলে গেছে, টপ লুজারে। এখন এই স্টকগুলোর মধ্যে সীমাবদ্ধ কেন মার্কেট? এটার কারণ হচ্ছে এই স্টকগুলোতে আমি আর আপনি নাই, আমি আর আপনি না। আমি যদি কেপিসিএল আসি, যেহেতু সেটা প্রথমে আছে হলটেডে, কেপিসিএল কত? 12 টাকা 30 পয়সা। এই 12 টাকা এইটা দিয়ে সবগুলোকে আমি উদাহরণ মানে নিয়ে আসছি, শুধু উদাহরণটা আমি কেপিসিএল দিই। এই 21 টাকা থেকে 12 টাকা সমান সমান কত নাই, তাও হল্টেড বাড়ছে কতটুকু, কতটুকু পড়ছে, অনেক পড়ার পরও আজকে 30%। অনেক ভাই বলতেছেন এখানে 30% তো ভাই বাড়ছে। ওই যে আমি যদি দেখতেছি, আমি তো একটা গ্লাসের মতো বললাম যে এটা যদি একটা গ্লাস হয়, আপনি দেখতেছেন 30% বাড়ছে, আমি দেখতেছি আমার চোখে পড়তেছে 70% কমছে। এখন আপনি কোনটা নেবেন সেটা আপনার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত। এখন এই স্টকটা বাড়তেছে কেন? কারণ এখানে আমি আপনি আমরা কেউ নাই, একেবারে ক্লিয়ার কথা, যার কারণে এই স্টকগুলোর দাম বাড়তেছে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই। এই গত 6 মাস ধরে যতগুলো স্টকের দাম বাড়ছে এবং কমতেছে, আমরা আর মামুরা মানে তারা তারা এখানে আছে, এখানে অন্য কেউ নাই, আমি আপনি কেউ নাই। আমাদের টাকাগুলো কিভাবে চলে যাচ্ছে এটা আপনাদেরকে বুঝতে হবে। এই যে এখন 21 টাকা থেকে 12 টাকায় চলে আসছে, অলরেডি তিনটা হল্টেড করছে। এখন যারা আসতেছে তাদের কাছে মনে হচ্ছে কেপিসিএল কি ভালো একটা স্টক, এই ধরনের স্টক যদি আমরা এন্ট্রি নিই তাহলে আমরা অনেক ভালো করবো। আমি একটু বেশি বলে ফেলতেছি, আবার কী প্রবলেম হয় জানি না। এখন এই 21 টাকা থেকে 12 টাকায় প্রত্যেকটা স্টক, এখানে যতগুলো স্টক সেম, প্রতিটা স্টক সেম, এবং এই স্টকগুলো এইভাবেই বাড়তেছে, কারণ এই স্টকগুলোতে আমি আর আপনি নাই। এখন আমরা কি ভাবতেছি, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এই যে 6 টাকা 30 পয়সা কোনটা, এসএস স্টিল, এসএস স্টিল আছে, আমরা ভাবতেছি যে এসএস স্টিল তো 16 টাকা থেকে 6 টাকা 30-এ পড়ছে, আমরা যদি এটাতে এন্ট্রি নিই তাহলে আমরা মোটামুটি 6 টাকা 7 8 9 10 11 12 13 14 15 16, 10 টাকা নাই, পার্সেন্টেজ হিসেবে সম্ভবত 70% বা 80% নাই। এবং আমি যাদের পোর্টফোলিও দেখি তাদের কাছে এই স্টকটা আছে এসএস স্টিল, কিছুই নাই, কিন্তু অলরেডি কিন্তু সে কিন্তু বাড়তেছে, এখন বাড়তেছে। তো এইখানে আমরা কেউ নাই, এখানে বড়রা আছে, বড়রা প্লে করতেছে, তারা আপনাদেরকে এখন আমরা কি ভাবতেছি যে 16 টাকা থেকে 6 টাকা আসছে এসএস স্টিল, আর কত পড়বে?
আর তো পড়ার সুযোগ নাই। এই চিন্তা ভাবনা করে আমি আপনি আমরা যখন এই স্টকটাতে, এই ধরনের স্টকগুলোতে আমরা যখন অনেক বেশি পরিমাণে এন্ট্রি নেব, এই 6 টাকা 30 পয়সার মধ্যে যে 16 টাকা থেকে 6 টাকা 30-এ আসছে, আর কত পড়বে? আর তো পড়বে না। সুতরাং আমি আপনি সবাই মিলে আমরা গিয়ে এই স্টকটাতে এন্ট্রি নিলাম, নেওয়ার পর এটাকে 2 টাকা নিয়ে যাবে। আর জীবনেও এই স্টকটা 6 টাকা 30 পয়সা আসবে না, যেমন জীবনেও এই স্টকটা 16 টাকায় যাবে না, আর আগামী 5 বছরও যাবে না। যখনই আমি আপনি এটা 6 টাকা 30-এ এন্ট্রি নেব, এরপর এটা চলে আসবে 2 টাকায়, এটা 6 টাকা 30-এ যাবে না। এটা নাকি এটাকে এখানে ফালায় রাখবে, ফালায় রেখে আবার এসএসসি স্টিলের মতো আরেকটা জাং শেয়ারকে উঠাবে। আমি আর আপনি আবার এটা এসএসসি স্টিলকে লসে সেল দিব, সেল দিয়ে আবার ওই স্টকটার পিছনে দৌড়াবো, ওই মার্কেট মেকাররা যেটাকে নিয়ে দৌড়াচ্ছে। তারা বসে থাকে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমি আর আপনি কোন স্টকটাতে সবচেয়ে বেশি এন্ট্রি নিচ্ছি, যার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড বলতে কিছুই নাই, তখনই গিয়ে তারা ওটাকে ফালায় রাখে, ফালায় রাখে তারা এইরকম আরেকটা স্টক নিয়ে প্লে করে যাতে আমি আর আপনি ওখানে গিয়ে ঢুকি। এটাই হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজারের শানে নজুল, মানে ইন্টারনাল যে বিষয়টা সেটা হচ্ছে এটা। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আমি সিদ্ধান্ত নেব আমরা কি করব, আমরা কি এই ধরনের স্টকে থাকবো না আসলে আমাদের চিন্তা ভাবনাটা পরিবর্তন করা উচিত। প্রতিদিনই একই ঘটনা ঘটতেছে, প্রতিদিনই ইন্ডেক্স 70-80 পয়েন্টের মতো বাড়তেছে, প্রতিদিনই এই ধরনের স্টকগুলো বাড়তেছে, আবার এরাই কমতেছে। এই মার্কেট এইভাবে নয়। এই মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে ইন্ডেক্সের সাথে, আপনি ইন্ডেক্সে বিনিয়োগ করেন না, আপনি ভলিউমে বিনিয়োগ করেন না, আপনি বিনিয়োগ করেন একটা কোম্পানিতে। সুতরাং কোম্পানি দেখে শুনে বুঝে তারপর এন্ট্রি নেবেন। এটাই হচ্ছে আমার কথা। যেখানে এন্ট্রি নিলে যদি মার্কেট পড়েও যায়, যাতে আপনি সেফ জোনে থাকতে পারেন। এই যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে, একটা স্টকে আজ থেকে 2 বছর আগে যারা এন্ট্রি নিয়েছে, হয় স্টপ লস নিতে হয়েছে, না হয় বসে আছে। বেশিরভাগ আমি যে যাদের পোর্টফোলিও দেখি প্রত্যেকে বসে আছে এই ধরনের স্টক নিয়ে, এখনও বসে আছে। তাদের আশা মার্কেট কখনো যদি বাড়ে তাহলে হয়তো এই টাকাটা তারা ফেরত পাবে। কিন্তু ভাই মার্কেট তো বাড়ছে। আমি এখনও বলতেছি যে পোর্টফোলিওটাকে একটু হলেও ছোটো করার চেষ্টা করেন। মার্কেট তো বেড়ে গেছে, মার্কেট 10,000-এ গেলেও 15,000-এ গেলেও তো আপনি যে স্টকগুলোর এখন প্রাইস বাড়তেছে, কেন বাড়তেছে, এগুলো তো আপনি ফেরত পাবেন না। এই টাকাটা কখনোই আর ফেরত পাবেন না। আপনি এখানে আবার দীর্ঘমেয়াদী ক্ষুদ্র বিনিয়োগকারী এখানে এন্ট্রি নেবে, এই স্টকগুলোকে আবার ধ্বংস করে দেবে, আরেকটা স্টক নিয়ে প্লে করবে। মার্কেট এভাবেই চক্রাকারে ঘুরতেছে আর আমরা তাদের ফাঁদে পা দিচ্ছি। সুতরাং আমার ভিডিও যারা শোনেন, আমার কথা হচ্ছে যে না, এই ধরনের স্টকে আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আজকে 8-10টা স্টক নিয়ে তো বললাম, প্রত্যেক দিনে স্টকগুলোর প্রাইসই বাড়তেছে। তো সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন, দূরে থাকবেন জাঙ্ক শেয়ার থেকে। কখনোই কখনোই কোনো কালে কখনো এই স্টক আর মার্জিন ঋণ, এখন মার্কেট একটু পজিটিভ দেখা যাচ্ছে, মার্জিন ঋণ নিয়ে কেউ মার্জিন ঋণ নেবেন না, এটা আপনাদেরকে ধ্বংস করে দেবে। তো সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ইন্ডেক্স বাড়তেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু পোর্টফোলিও কেন কোনগুলো বাড়তেছে, কেন বাড়তেছে, যে স্টকগুলোতে আমরা আপনারা নাই। আমি আবারও মনে করিয়ে দিই, আমার ফেসবুক পেজটা আপনার ফলো দিয়ে রাখবেন, আর সতর্কীকরণ, শিক্ষণীয় এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বলছি সবই শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পূর্ণ করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।